আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম গুরুত্বপূর্ণ কবিরাজি কিতাব, আদি ও আসল প্রাচীন 3000 বছর পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড একত্রে। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আরও একটি কিতাব 1000 বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। চলুন আমরা প্রথমে জিনের দুনিয়া এই কিতাবটি দেখে আসি। এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ এখানে পেয়ে যাচ্ছেন। শত্রু ধ্বংস করার কাজ, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বশীভূত করা, ঠিক আছে, ভিন্ন সমস্যার সমাধান। এরপরে পেয়ে যাচ্ছেন 33 আয়াতের আমল ও ফজিলত, ঠিক আছে, জিনকে বন্দি করার আমল, জিন তাড়ানোর পদ্ধতি আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জিন পরির আসর নষ্ট করা, ঠিক আছে, আমলের শরীর বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন। ছোট বাচ্চার জিনের আসর দূর করার, শরীর বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন। শ্বশুরবাড়ির সকলের মহব্বত পয়দা করার তদবির পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করার তদবির পেয়ে যাচ্ছেন। এরপরে শত্রুকে বন্ধু বানানোর কাজ পেয়ে যাচ্ছেন। বান মারার মন্ত্র আপনি এই জিনের দুনিয়া কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার কবচ পেয়ে যাচ্ছেন। শত্রুর উপরে চালানি বান বিদ্যা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই কিতাবের মধ্যে অসংখ্য অগণিত কাজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কাজ 100% পরীক্ষিত। তো যারা আপনারা আমাদের থেকে এই জিনের দুনিয়া কিতাবটি নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হয়। আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে তারপর টাকা দেবেন। এখন দেখাবো 1000 বছর প্রাচীন সেই কুহেকাফ কিতাব, জিনের দেশের কুহেকাফ কিতাব। এখানে পেয়ে যাচ্ছেন 12 ঘন্টার মধ্যে বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, আকর্ষণ করার কাজ, নারী পুরুষ সবার অন্তরে ভালোবাসা সৃষ্টি করার কাজ, মহব্বতের পরিতা চালান, পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করা, বেসুমার মহব্বত ভালোবাসার জাদু সৃষ্টি করা, কাউকে নিজের প্রতি আকৃষ্ট করা ইত্যাদি ইত্যাদি সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কাজ দিয়েই আপনি, প্রত্যেকটা কিতাব দিয়েই প্রত্যেকটা কাজ 100% পরীক্ষিত কাজ আপনি করতে পারবেন। আর নিয়মকানুন সম্পূর্ণ বাংলা ভাষায় লিপিবদ্ধ করা হয়েছে। এই কিতাবটি বহু প্রাচীন উর্দু কিতাব ছিল, ঠিক আছে, বহু প্রাচীন উর্দু কিতাব ছিল। এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লিপিবদ্ধ করা হয়েছে। তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান জিনের দুনিয়া অথবা জিনের দেশের কুহেকাফ কিতাব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের থেকে কিতাব নিলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ছেলে মেয়ে সকলেই কিতাব নিতে পারবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।